প্রচুর ধন সম্পদের মালিক এই জাতিকা। এখানে হৃদয় রেখায় ওয়াইয়ের চিহ্ন, ধনরেখায় ওয়াইয়ের চিহ্ন। এই রেখাগুলি থাকার ফলে জাতিকা প্রচুর ধন সম্পদের মালিক হবে, গুপ্ত ধন প্রাপ্তি ঘটবে এবং লটারিতেও প্রাপ্তিযোগ নির্দেশ করে। এই ক্ষেত্রে জাতিকার বাঁ হাতের শিরোরেখা খুব সুন্দরভাবে চন্দ্রের দিকে গমন করে জাতক কল্পনাপ্রবণ এবং স্পর্শকাতর। যেহেতু আয়ুরেখার সঙ্গে শুরুতে যুক্ত রয়েছে শিরোরেখা, তাই জাতিকা স্পর্শকাতর, কল্পনাপ্রবণ এবং মানসিক শক্তিসম্পন্ন। হৃদয় রেখাও শুভভাবে রচিত হয়েছে। জাতিকার ভাগ্য এক কথায় ভালো। এখানে বাঁ হাতে ধনরেখায় ওয়াই চিহ্ন, এটি জাতিকাকে প্রচুর ধন সম্পদ দিবে।